এই যে দেখেন দুই ভাই বোনের কাণ্ড, এক মোবাইল দুইজনে মিলে দেখবো না, দুইজনে বলতাছি যে মিলে মিলে একটাই দেখো। noor jannatকে একটু দাও, আল্লাহ বোনকে একটু দিতে হয় না, ছোট বোন দাও, দেয় না ভাইয়া, দেয় না মোবাইল, দেয় না, কান্না করো না, কান্না করো না।
না।
noor তুমি বড় ভাই না, ছোট বোনকে একটু দাও, দুজন মিলে তারপরে দেখতে হয়। jannat ভাইয়াকে বলো যে ভাইয়া আমরা দুজনে মিলে দেখি, বলো। আরে তোতা পাখির মতন বলতেছে আমার মেয়েটা, তারপরও ভাইয়া শুনে না, ভাইয়া দেয় না, আহারে দেয় না। আবার বলো দেখি, আবার বলো, বলো ভাইয়া শুনবে, বলো জোরে বলো। হ্যাঁ ওই দেখেন ভাইয়ের ডাক পারতাছে, ভাইয়া কিন্তু শুই নাও না শোনার ভান করতাছে যে শুনলেই বোনকে মোবাইলটা দিতে হবে। noor এই কি হচ্ছে, বোনকে দাও। আর এই যে আমি ওদের খাবার নিয়ে এসেছি দুইজনরে, আমি সবসময় দুইজনরে এক প্লেটে ভাত নিয়ে তারপরে খাওয়া দেওয়ার চেষ্টা করি, এতে আমার সময়টা বাইসা যায়। এক একজনরে এক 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 আলাদা আলাদা করে খাওয়াইতে গেলে অনেকটা সময় লেগে যায়। noor এই আপুকে দাও, দেখো এই যে বাবা, এই যে শোনো, এই যে ওই যে বোন দেখো কান্না করতেছে, তুমি বড় ভাই না, তাহলে একটু দাও বোনকে, কম্প্রোমাইজ করতে হবে তো, একটু দাও, একটু দাও।
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে শোনো, বোনকে দিতে হবে না, মাঝখানে রাখো যাতে দুজনে দেখতে পারো। এই যে মোবাইল নিয়ে দুজনের যুদ্ধ প্রতিদিনই বাজে, কি যে বিপদে পড়ছি এখন, মনে হয় যে জনে জনে এক একজনের জন্য মোবাইল কিনে কিনে রাখা দিতে হবে। ওদেরকে আমি মোবাইল দেখে বেশি খাওয়াই না, কিন্তু যখন দেখা যায় অনেকটা দেরি হয়ে যায়, যেমন আজকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে, এই কারণে যে মোবাইল দিয়ে বসে তাড়াতাড়ি করে খাওয়াইয়ে দিই। দুইজনের আবার লেগে গেছে ঠান্ডা, আবার ওষুধ খাওয়াতে হবে। noor jannat একসাথে এই দেখো আমি খাওয়াই, এই দেখো চিকেন, কে খাবে চিকেন? হ্যাঁ দেখেন আমার ছেলেটা ফিরেও তাকাবে না। এই noor এই যে খাবে, এবার মেয়েটারই বলতাছি, এই jannat এই যে দেখো তোমার ফেভারিট চিকেন। এই যে আমার মেয়েটা নিবে, ঠিকই নিবে, কিন্তু আমার ছেলেটা মানে ফিরেও তাকাবে না ওর খাবার। jannat তোমার চিকেন ভালো লাগে? হ্যাঁ jannat চিকেন অনেক পছন্দ করে, আর noor মুরগির মাংস খেতেই চায় না, যদিও জোর করে মুখে দেয় সেগুলো চাবিয়ে তারপর চিংগামের মতন ফালিয়ে দিবি। হ্যাঁ বিসমিল্লাহ বলো মা, বলো বিসমিল্লাহ। হ্যাঁ সব সময় খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, তুমি তো সবই বুঝো।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, খাওয়া বাদ দিয়ে মোবাইল নিয়ে দুজনের এই যে টানাটানি শুরু হয়ে গেছে। এই যে দুজনে মিলাই দেখো, এভাবে টানাটানি করতে হয় না। noor, তুমি শুধু মোবাইল দেখো, ভাত খাও না। আর jannat কিন্তু ভাতও খায়, মোবাইলও দেখে, তার মানে jannat দুইটাই করে। এই যে jannat ঠিকই দেখেন, এই যে খাচ্ছে। মাশাল্লাহ, মেয়েরা সব সময় মায়ের কষ্ট বুঝে, তাই না? এর জন্য jannat একা একাই খাচ্ছে, কিন্তু এই যে আমার ছেলেটা, ওকে আমাকে খাইয়েই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এখন দুজনকে খাইয়ে দিব। আর এই যে আমি দেখেন, এই যে ভাত অল্প একটু মাখিয়ে নিলাম, এখন noorকে দিব, দেখুন কেমন করে। বিসমিল্লাহ। ওরে বাবা, আজকে তো আমার ছেলেটা প্রথমেই নিল। আজকে মায়ের কষ্ট কম হবে খাওয়াতে। এভাবে সব সময় নিবা। আর এই যে খালি চিকেন খেলে হবে না jannat, আমার দিকে তাকাও, ভাতও খেতে হবে। তুমি তো গুস্ত দেখলে তোমার জ্ঞান থাকে না, চিনগামের মতো চাবাতেই আছে। দেখি হা করো, আমার দিকে তাকাও, দেখাও। আ আ এই দুষ্টু, খাও খাও, গিলে খেয়ে ফেলো।